বন্ধুরা, কখনো ভেবেছেন কি হাজার হাজার মৃত মানুষ কি একসাথে আবার জীবিত হতে পারে? কোরআনের সূরা বাকারা দুশো তেতাল্লিশে বর্ণিত একটি অলৌকিক সত্য ঘটনা আমাদের চোখের সামনে এসে হাজির হয়। ধ্বংসের বার্তা পেয়ে মৃত্যুভয়ে কাঁপছিল বনি ইসরাইল। তারা ভেবেছিল এলাকা ছাড়লেই আমরা আল্লাহর আজাব থেকে বাঁচব। কিন্তু বন্ধুরা, আল্লাহর হুকুমের বাইরে কোনো রক্ষা নেই। বন্ধুরা, আজ আমরা জানব সেই ঘটনা যেখানে হাজার হাজার মৃতদেহ মুহূর্তে জীবিত হল। এই ঘটনা কেবল ইতিহাস নয়, এটি আল্লাহর অসীম ক্ষমতার নিখুঁত প্রমাণ। জনপদটির নাম আইনুন নাহার, অর্থাৎ নদীর উৎস। সেখানে বসবাস করত হাজার হাজার মানুষ। একদিন সেখানে নেমে আসে ভয়ঙ্কর মহামারী বা আল্লাহর শাস্তির বার্তা। মানুষদের হৃদয়ে কেবল একটাই ভয়, মৃত্যু। তারা পালানোর সিদ্ধান্ত নিল, শহর ছেড়ে অন্যত্র যাবে। বন্ধুরা, এই সিদ্ধান্তই ছিল তাদের প্রথম ভুল। কোরআন আমাদের শেখায়, যেখানে থাকো মৃত্যু তোমাদেরকে ধরবেই। সূরা নিসা চারের আটাত্তর। তাদের ধারণা ছিল স্থান পরিবর্তন করলে মৃত্যু এড়ানো যাবে, কিন্তু আল্লাহর হুকুমের বাইরে কিছুই সম্ভব নয়। তারা পৌঁছাল এক জনমানবহীন উপত্যকায়। নাম দেওয়া হল ওয়াদি আল মাউত। হঠাৎ আল্লাহর এক হুকুম, তোমরা মরে যাও। মুহূর্তের মধ্যে হাজার হাজার প্রাণ নিথর হয়ে গেল। কেউ ছিল না যারা দাফন করবে, শুধু নিথর দেহ এবং স্তূপে পরিণত হওয়া হাড়। বছর পেরিয়ে গেল, দেহগুলো পচে গেল, শুধু হাড়গোড়া স্তূপ রইল। একদিন নবী হজরত জুলকিফল আলাইহিসসালাম সেই উপত্যকা দিয়ে যাচ্ছিলেন। তিনি দেখলেন হাজার হাজার হাড়ের স্তূপ। তার হৃদয় কেঁদে উঠল। তিনি আল্লাহর দরবারে মোনাজাত করলেন, হে আমার রব, এদেরকে জীবন দান করুন, যাতে তারা আপনার কুদরত দেখে ঈমান শক্তিশালী করে। মাহাত্ম্যপূর্ণ মুহূর্ত। বন্ধুরা, নবীর মোনাজাত কখনো ফাঁকা যায় না। আল্লাহ নবীকে নির্দেশ দিলেন, হে জুলকিফল, তুমি এদের ডাকো আমার হুকুমে জীবিত হওয়ার জন্য। নবী ডাকলেন, আর ঘটল অলৌকিক দৃশ্য। এক, হাড়গুলো একত্রিত হতে শুরু করল। দুই, মাংস, রগ, চামড়া তাদের ওপর গঠিত হল। তিন, আল্লাহর হুকুমে রুহু প্রবেশ করল। ফলস্বরূপ হাজার হাজার মানুষ মুহূর্তের মধ্যে সজীব হয়ে দাঁড়াল, দেখতে যেন ঘুম থেকে ওঠা মানুষ। বন্ধুরা, ভাবুন, নবী জুলকিফল আলাইহিসসালামের চোখের সামনে এই দৃশ্য। এটি কেবল কাহিনী নয়, বাস্তব ঘটনা। বন্ধুরা, এই ঘটনা আমাদের শেখায়, এক, মৃত্যু।